আসসালামু আলাইকুম, স্বাগতম ভেরিয়েশন টেকের সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, সামনে আমার ক্যামেরাটা রয়েছে। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কথা বলবো, আপনি লো বাজেটের সবচেয়ে কম দামে DSLR দিয়ে ছবি তুলবেন, কিন্তু আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা সর্বোচ্চ ব্লার কীভাবে হবে এবং পারফেক্ট ব্লার পাওয়ার জন্য আপনাকে চারটা টিপস ফলো করতে হবে। সেই চারটা টিপস কি? প্রথম কথা হচ্ছে, আপনি প্লেন ব্যাকগ্রাউন্ড নেবেন নাকি গাছপালা আছে এমন ব্যাকগ্রাউন্ড নেবেন। দর্শক, খোলা মাঠে ব্যাকগ্রাউন্ডটা বেশি একটা চমৎকার আসে না। আপনার পেছনে যদি গাছপালা থাকে, পাহাড় থাকে বা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এমন বিল্ডিং থাকে, চমৎকার কিছু জিনিস থাকে, ফুল গাছ থাকে, তাহলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা চমৎকার আসবে এবং ব্লারটাও কিন্তু চমৎকার আসবে এবং গাছের ফাঁকা দিয়ে কিন্তু গোল গোল ছোট্ট ছোট্ট একটা চমৎকার ব্যাকগ্রাউন্ড পাবেন, যেটা কিন্তু একটা আদর্শ ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনার ছবির পেছনে কাজ করবে। দুই নম্বর কথা হচ্ছে, আপনি ব্যাকগ্রাউন্ড থেকে যত দূরে থাকবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা ততটাই ফুটে উঠবে এবং চমৎকার হবে, আপনার ছবির কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো হবে। সো এই ক্ষেত্রে আপনি দুই নম্বরের যে জিনিসটা ফলো করবেন, আপনি ব্যাকগ্রাউন্ড থেকে একটু দূরে দাঁড়ানোর চেষ্টা করবেন, আপনাকে যাতে ফোকাস নেয়, পেছনের ব্যাকগ্রাউন্ডটা যাতে চমৎকারভাবে ব্লার হয়ে যায় সেই দিকে খেয়াল রাখলেই কিন্তু আপনি ভালো একটা কোয়ালিটিফুল ছবি তুলতে পারবেন। প্রিয় দর্শক, তিন নম্বরে যে কাজটি করতে হবে ব্যাকগ্রাউন্ড ব্লারের জন্য, আপনার ক্যামেরার লেন্সে সর্বনিম্ন অ্যাপারচারে আপনি ছবি তোলার চেষ্টা করবেন। দর্শক, অ্যাপারচার যত কম হবে আপনার ব্যাকগ্রাউন্ড ততটাই ব্লার হবে। আপনার ক্যামেরা যত কম বাজেটেরই হোক এবং যত কম বাজে লেন্সই হোক না কেন, তার সর্বনিম্ন আপনি অ্যাপারচার সেট করবেন, তাতে করে কিন্তু আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি চমৎকার হবে। চার নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে লেন্স। দর্শক, আপনার সাধ্যের মধ্যে একটা চমৎকার প্রাইম লেন্স নিয়ে নেবেন ছবি তোলার জন্য। দর্শক, প্রাইম লেন্স দিয়ে যদি আপনি ছবি তোলেন তাহলে কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ড সর্বোচ্চ ব্লার হবে, কারণ প্রাইম লেন্স কিন্তু ভিডিও এবং ছবির দুই ক্ষেত্রেই কিন্তু ব্লারটা সবচেয়ে বেশি হয়। সো প্রাইম লেন্সের কিছু সীমাবদ্ধতা রয়েছে। আপনি প্রাইম লেন্সটা কিন্তু ফিক্সড একটা দূরত্বের মধ্যে বসাতে হবে, কারণ হচ্ছে প্রাইম লেন্স কিন্তু আপনার জুম ইন জুম আউট এগুলো কিন্তু সব ক্ষেত্রে আপনি নাও করতে পারেন। সো সীমাবদ্ধতার কথা চিন্তা না করে দর্শক, আপনি যদি ভালো ব্যাকগ্রাউন্ড ব্লার চান তাহলে কিন্তু আপনাকে একটা ভালো প্রাইম লেন্স নিয়ে নিতে হবে। দর্শক, এখন কিন্তু আমার লেন্স যে লেন্সটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে সিগমা 1.4 অ্যাপারচারের একটা 30 mm লেন্স, যেটা কিন্তু চমৎকার। আমি যদি বাইরে ছবি তুলি তাহলে খুব চমৎকার ব্লার হয় এবং আমি কিন্তু এটা দিয়ে ভিডিও তৈরি করছি। আমার যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিও কিন্তু সনি ZV-E10 এর সাথে সিগমা f1.4 এর একটা 30 mm লেন্স লাগানো রয়েছে। সো দর্শক, আপনারা কিন্তু ভালো ব্যাকগ্রাউন্ড ব্লার করা ছবির জন্য প্রাইম লেন্স ইউজ করতেই পারেন।
দর্শক, এই চারটা জিনিস ফলো করলেই কিন্তু আপনার সবচেয়ে ভালো ব্যাকগ্রাউন্ড ব্লার আপনি করতে পারবেন আর আপনি একজন দক্ষ ফটোগ্রাফার হতে পারবেন। এছাড়াও যে কথাগুলো না বললে নয়, দর্শক, আপনি চেষ্টা করবেন ক্যামেরার সেটিংসগুলো শেখার জন্য। দর্শক, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও অন্যান্য যত টেক ইউটিউবার রয়েছে তারাও কিন্তু অনেক ভিডিও তৈরি করে, সেগুলো দেখে আপনি কিন্তু আপনার ক্যামেরার সেটিংটা ঠিক করে নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনি ফলো করে থাকেন তাহলে এই চারটা টিপস গ্রহণ করলেই কিন্তু আপনি চমৎকার একটি ছবি ক্লিক করতে পারবেন এবং দক্ষ ফটোগ্রাফার হতে পারবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন। ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।